দাদা, আপনি আমাকে সাহায্য করুন। আপনি আমায় না সাহায্য করলে আমি আমার ছেলেকে, আমার ছেলের ক্যান্সার ধরা পড়েছে, ক্যান্সার ধরা পড়েছে আমার ছেলে।
কি হয়েছে দিদি? ক্যান্সার হয়েছে? ও, এই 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 এইটা ছেলে?
হ্যাঁ, এই আমার বড় ছেলে, আমার দুই ছেলে দাদা।
কয় ছেলে আপনার? মানে এই ছেলেটার ক্যান্সার হয়েছে?
হ্যাঁ, এই ছেলের ক্যান্সার হয়েছে দাদা, আপনি আমায় বাঁচান।
আচ্ছা আচ্ছা, কোথায় ক্যান্সার হয়েছে?
ওর ওর সারা শরীরে ক্যান্সার হয়েছে দাদা, ওর অল বডির গ্ল্যান্ডে ক্যান্সার হয়েছে। আপনি ওকে বাঁচান দাদা, ওকে বাঁচান,
কান্না করবেন না দিদি, এখন বসুন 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 বসুন।
আপনি ওকে বাঁচান দাদা।
আচ্ছা আচ্ছা,
আমি আট মাস ধরে ওর ট্রিটমেন্ট করে যাচ্ছি, সব ডাক্তার একটাই কথা বলে যাচ্ছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। কিন্তু তৃতীয়ার দিন ধরা পড়েছে ওর ক্যান্সার হয়েছে, ওর বায়োপসি টেস্টে ধরা পড়েছে। এখন ওর এই ক্যান্সার ট্রিটমেন্ট করতে গেলে অনেক টাকার প্রয়োজন, যেই সামর্থ্যটা আমার নেই দাদা, যেই সামর্থ্যটা আমি নিজের না লাস্ট হায়েস্ট নাক চাবি বিক্রি করেও আমার ছেলের টেস্ট করেছি, কিন্তু আমার এখন সেই সামর্থ্য নেই যে আমার ছেলের জীবনটা আমি বাঁচাবো। আপনিই পারেন দাদা, আমার ছেলের জীবনটা বাঁচান দাদা, আমার ছেলের জীবন।
কত বছর বয়স তোমার?
আমার বারো বছর বয়স।
বারো বছর বয়স? মানে বারো বছর বয়সে ক্যান্সার?
বারো বছর বয়সে ক্যান্সার ধরা পড়েছে।
ও, এই একটা ছেলে, এদিকে আসো। এটা আর একটা ছেলে।
এটা আমার ছোট ছেলে।
কি নাম তোমার?
আমার রোশন ঘোষ।
আর তোমার নাম কি?
রোহন ঘোষ।
রোহন ঘোষ। আচ্ছা আচ্ছা, কি করেন আপনারা?
আমি আর আমার বর একটা ছোট জল খাবারের দোকান চালাই, সেটা দিয়েই এতদিন চালাচ্ছিলাম দাদা। আমি এই রিসেন্ট দেড় লাখ টাকা লোন তুলেও ওর ট্রিটমেন্ট করছিলাম, কিন্তু তৃতীয় দিন ধরা পড়েছে যে ওর ক্যান্সার হয়েছে। এখন ওর পুরো ট্রিটমেন্ট করতে সাড়ে ছাব্বিশ লাখ টাকার প্রয়োজন দাদা। এত সামর্থ্য আমার নেই দাদা, আপনি আমায় উপকার করেন, আপনি আমায় দয়া করেন যাতে আমার ছেলেটা আমার বুকে থাকে, আমার ছেলেটা যেন আমার বুকে থাকে দাদা। আমার সেই সামর্থ্য নেই যে আমি ছেলেটার ট্রিটমেন্ট করবো। ডাক্তার এক একটা টেস্ট দিচ্ছে অনেক অনেক টাকার, একটা পেট সিটি স্ক্যান করতে দিয়েছে, সেটার টাকা আমার পাড়া প্রতিবেশীরা দিয়েছে, প্রত্যেকে দিয়ে তবে সেই টেস্টটা করেছি দাদা। আর সেই সামর্থ্য নেই আমার যে আমি সে ওর ট্রিটমেন্ট চালাবো। আমি কি করব এখন দাদা, আমি কি করব?
আপনারা পাড়া প্রতিবেশী?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, কি হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার ক্যান্সার ধরা পড়ছে।
ও, আপনারা পাড়া প্রতিবেশী সহযোগিতা তুলেছেন, তুলে বাচ্চাটার।
হ্যাঁ, যে যা পারছি সাহায্য করে রিপোর্ট করিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে খুবই অসহায় ফ্যামিলি নাকি?
হ্যাঁ, ওই কোনো রকম জল খাবারের দোকান সংসার চলে,
মানে এনাদের সামর্থ্য নেই। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের বাড়িঘর কি নিজস্ব?
না দাদা, এই বাড়ি আমার ভাসুরের বাড়ি, এই বাড়ি এই দোকান আমার ভাসুরের। আমার বর বাইরে থাকতো, আমরা বাইরে থাকতাম, ওখান থেকে এসে এখানে দোকান করে কোনো রকমে খাই। এই বাড়ি ঘর তো সব আমার ভাসুরের দাদা।
মানে হঠাৎই ক্যান্সারটা ধরা পড়েছে, মানে নিজস্ব বাড়ি না, মানে ভাসুরের বাড়িতে থাকে।
হঠাৎই ক্যান্সার ধরা পড়েছে।
আর এই ছেলে হঠাৎ করে ক্যান্সার ধরা পড়াতে এই মানে ভেঙে পড়েছে।
ভাসুরের বাড়িতে থাকি আমরা।
মানে সাড়ে ছাব্বিশ লাখ টাকা, ছাব্বিশ ছাব্বিশ লাখ টাকা কোথায় পাবে এই ফ্যামিলি?
সাড়ে ছাব্বিশ লাখ টাকা ওর প্রয়োজন।
হ্যাঁ, এই মানে কচুরি পরোটা এসব বিক্রি করে নাকি?
সম্ভব না। না না, কত আর ইনকাম হয় সারাদিনে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
পাঁচশো হাজারই হোক, তাতে চারটে পেট আছে, খাবার আছে, ঘর ভাড়া, ঘর ভাড়া না নিলেও কারেন্ট বিল আছে,
পড়াশোনা আছে, সম্ভব কি তো?
আচ্ছা আচ্ছা।
বাচ্চাদের পড়াশোনার খরচা আছে।
বন্ধুরা, আমি আজকে এসেছি, এই জায়গাটা হচ্ছে সোদপুর মহেন্দ্রনগর, নাটাগড় মহেন্দ্রনগর।
নাটাগড় মহেন্দ্রনগর।
এই ছোট ছোট দুটো ভাই, মানে এনার সামর্থ্য নেই যে সাড়ে ছাব্বিশ লাখ টাকা খরচা করে এই বাচ্চাটাকে ওনারা বাঁচাবে। মানে আপনারা যদি কিছু কিছু সহযোগিতা করেন তাহলে এই বাচ্চাটাকে বাঁচাতে পারবে। বাচ্চাটা ক্যান্সার হয়েছে, সত্যি আমার নিজেরই খুব খারাপ লাগছে যে এই বয়সে, এইটুকুনি বয়সে ক্যান্সার হয়েছে। আমার প্রচণ্ড মানে কষ্ট হচ্ছে যে এইটুকুনি বাচ্চার ক্যান্সার হয়েছে, জন্য আমি তাড়াতাড়ি করে ছুটে এসেছি। যে আপনি কি, আপনার কি হয়?
আমার বোনের ছেলে হয়।
আপনার বোনের ছেলে?
হ্যাঁ, আপনার ভিডিও অনেক দেখি দাদা, দু তিন বছর ধরে দেখি। আপনাকেও দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু এইভাবে যে আমাদের দেখতে হবে আপনাকে আমরা বুঝতে পারিনি কোনোদিন। এইভাবে যে আপনাকে ডেকে আমাদের সাহায্যের জন্য আমরা বুঝতে পারিনি।
আচ্ছা, আপনাদের স্ক্যানার আছে ফোনপে?
হ্যাঁ আছে দাদা।
আচ্ছা, আপনাদের ফোনপে নাম্বারটা আমাকে দেবেন, আমি কমেন্টে দিয়ে দেবো, যাতে বাচ্চাটার জন্য যা যা সহযোগিতা করে করতে পারবে। আমার সত্যি খুব খারাপ লাগছে বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই বাচ্চাটার জন্য। এই ছোট্ট বাচ্চা, বারো বছর বয়স, সেভেনে পড়ে। হ্যাঁ হ্যাঁ, হাত জোর করতে হবে না ভাই, তুমি যাতে বাচ্চাটা যাতে সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে আসতে, মায়ের কান্না দেখে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে।
হাত জোর করে
আপনারা যে যেটুকুনি পারবেন একটু সহযোগিতা করবেন।
বল বাবা, এই রোহন বল, সবাই আমাকে বাঁচায়।
হ্যাঁ, আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন, এইটাই হচ্ছে আমার কাছে আপনাদের কাছে চাওয়া, আর কিছুই না। আর এই এই টাকাটা একটু রাখুন। হ্যাঁ, এখানে দেখুন তো কত টাকা আছে,
চার হাজার টাকা আছে।
চার হাজার টাকা। এটা আমার তরফ থেকে দিলাম আপনার ছেলের চিকিৎসার জন্য, ঠিক আছে? আর আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে প্রচুর মানুষ, তারা খুবই ভালো মানুষ, আপনাকে বাচ্চার জন্য নিশ্চয়ই সহযোগিতা করবে, ঠিক আছে?
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দাদা।
আপনার কিছু
প্রত্যেকটা মানুষ যদি আমায় কিছু সাহায্য করে তাহলে এই ছেলেটা আমার বুকে থাকবে, এই ছেলেটাকে আমি বাঁচাতে পারবো। আপনারা যত সাধ্য পারেন আমাকে একটু সাহায্য করবেন, আমাকে একটু সাহায্য করবেন, যাতে আমার সন্তানটা আমার বুকে থাকে।
আমাকে আপনারা বাঁচান, আমিও আরও পাঁচটা ছেলের মতো বাঁচতে চাই আর ওদের মতো খেলতে চাই।
ঠিক আছে, তুমি নিশ্চয়ই ভালো হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে, তুমি চিন্তা করো না, নিশ্চয়ই ভালো হয়ে যাবে।
হুম।
তোমার ভিডিও দেখছে সবাই, তোমাকে নিশ্চয়ই সহযোগিতা করবে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা দাদা।
হ্যাঁ, আসি, টাটা। আপনারা ভালো থাকবেন সবাই। হ্যাঁ।